তাদেরকে তাদের রাসূলগণ বললেন, অবশ্যই আমরা তোমাদের মতোই মানুষ, তবে আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য হতে যাদের উপর ইচ্ছা করেন তার অনুগ্রহ দান করে থাকেন, এবং আমাদের কোনো ক্ষমতা নেই যে আল্লাহর অনুমতি ছাড়া তোমাদের কাছে কোনো প্রমাণ নিয়ে আসব, এবং মুমিনরা যেন আল্লাহর উপরেই নির্ভর করে। আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহর উপর নির্ভর করব না? অথচ তিনিই আমাদেরকে আমাদের পথগুলি দেখিয়েছেন, এবং তোমরা আমাদেরকে যে কষ্ট দিচ্ছ অবশ্যই আমরা তার উপরে ধৈর্য ধারণ করব, এবং নির্ভরকারীরা যেন আল্লাহর উপরেই নির্ভর করে। এবং কাফিররা তাদের রাসূলগণকে বলল, অবশ্যই আমরা তোমাদেরকে আমাদের জমিন থেকে বহিষ্কার করব, অথবা তোমরা আমাদের ধর্মে ফিরে আসবে। অতঃপর রাসূলগণকে তাদের রব জানিয়ে দিলেন, অবশ্য অবশ্যই আমি জালিমদেরকে ধ্বংস করব, এবং তাদের পরে আমি অবশ্যই তোমাদেরকে ওই জমিনে বাসস্থান দিব, এবং ইহা ওই সকল লোকের জন্য যারা আমার সামনে দাঁড়ানো এবং আমার শাস্তিকে ভয় করে। তারা রাসূলদের বিরুদ্ধে সাহায্য প্রার্থনা করেছিল এবং সকল অহংকারী দাম্ভিক নিরাশ হল। তাদের সামনে রয়েছে জাহান্নাম এবং তাদেরকে পান করানো হবে পুজের পানি। সে তা গিলতে চাইবে, সহজে তা গিলতে পারবে না। চতুর্দিক হতে তাদের মৃত্যু আসবে, কিন্তু তবুও সে মরবে না, এবং সামনে রয়েছে আরও কঠিন শাস্তি। যারা আপন রবকে অবিশ্বাস করে তাদের আমলের দৃষ্টান্ত যেমন বালু যার উপরে ঝোড়ো হাওয়ার দিনে কঠিন বাতাস প্রবাহিত হলো, ফলে সব উড়ে গেল। তারা যা উপার্জন করেছিল তারা তার কিছুই কোনো কাজে লাগাতে পারল না। এটা হচ্ছে বড় ধরনের ক্ষতি। আপনি দেখেন না যে আল্লাহ তাআলা আকাশ পৃথিবীকে ন্যায়সঙ্গতভাবে সৃষ্টি করেছেন? তিনি ইচ্ছা করলে তোমাদের বিলুপ্তি সাধন করতে পারেন এবং নতুন সৃষ্টি নিয়ে আসতে পারেন। ইহা আল্লাহর কাছে মোটেই কঠিন কাজ নয়। তারা সবাই আল্লাহর উদ্দেশ্যে কবর হতে বের হবে। অতঃপর দুর্বলরা অহংকারীদেরকে বলবে, নিশ্চয় আমরা তোমাদের অনুগত ছিলাম, তোমরা সামান্য কিছু শাস্তি আমাদের থেকে রহিত করতে পারো? তখন তারা বলবে, আমাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করলে আমরাও তোমাদেরকে হেদায়েত দান করতে পারতাম।
আমরা অস্থির হই অথবা ধৈর্য ধারণ করি, সবই আমাদের জন্য সমান। আমাদের মুক্তির কোনো পথ নেই। এবং শয়তান বলবে, যখন বিচার কাজ শেষ হবে, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সাথে ওয়াদা করেছিলেন সত্য ওয়াদা, এবং আমি তোমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি সে প্রতিশ্রুতি ভঙ্গ করলাম। তোমাদের উপরে আমার কোনো ক্ষমতা ছিল না, ইহা ছাড়া যে আমি তোমাদেরকে দাওয়াত দিতাম, অতঃপর তোমরা আমার দাওয়াতে সাড়া দিতে। অতএব তোমরা আমাকে দোষারোপ করো না, বরং নিজেদেরকে দোষারোপ করো। আমি তোমাদেরকে মুক্তি দিতে পারছি না, তোমরাও আমাকে মুক্ত করতে পারছো না। ইতিপূর্বে তোমরা যে আমাকে অংশীদার সাব্যস্ত করেছিলে, নিশ্চয় আমি তা অস্বীকার করছি। নিশ্চয় জালিমদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি।